আমি যদি বলি 25 বছর বয়সী সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজকে বিয়ে করাটাই রিঙ্কু সিংয়ের ক্রিকেট ক্যারিয়ারের কাল হলো, তাহলে কি আপনি বিশ্বাস করবেন? আচ্ছা দাঁড়ান, বিশ্বাস করবেন কি করবেন না সেটা পরের ব্যাপার, ওটা পরে ডিসিশন নেবেন। আগে এটা দেখুন, যেদিন থেকে রিঙ্কু সিংয়ের সম্পর্ক প্রিয়া সরোজের সাথে ঠিক হয়েছে, অর্থাৎ মোটামুটি 2 বছর আগে তাদের বিয়ে ঠিক হয়েছে, সেই 2 বছর ধরে রিঙ্কু সিং ভারতীয় স্কোয়াডে থাকছে, বাট প্লেয়িং ইলেভেনে থাকছে না। এই 2 বছরে রিঙ্কু সিং মোট একটা বল খেলেছে শুধু, এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের এগেনস্টে এক বলে 4 রান করে ম্যাচ জিতিয়েছে। এইবার পয়েন্টে আসি, দুদিন আগে আগারকার ও গম্ভীর টি-20 স্কোয়াড সিলেক্ট করেছে। এইবার এখানে আপনারা দেখুন, শুভমান গিলের নামের শেষে উপরের দিকে একটা স্টার আছে। এই স্টার মার্কের অর্থ কি? এই স্টার মার্কের অর্থ হচ্ছে subject to fitness clearance from BCCI COE। এখানে সিওইর অর্থ হচ্ছে সেন্টার অফ এক্সেলেন্সি, যেটা আগে ব্যাঙ্গালুরুতে এনসিএ ছিল, ন্যাশনাল ক্রিকেট একাডেমি ছিল, ওটা এখন নতুন করে বানানো হয়েছে, নাম দেওয়া হয়েছে সিওই, সেন্টার অফ এক্সেলেন্সি। অর্থাৎ এখানে এখন শুধু ক্রিকেটাররাই নয়, সমস্ত স্পোর্টসম্যান, ক্রিকেটার, ফুটবলার, অ্যাথলেটিক্স যারাই আছে সবাই এখান থেকে প্রথমে ফিটনেস ক্লিয়ারেন্স নেবে, তবেই দলে সুযোগ পাবে। আর যদি কেউ খেলা চলাকালীন বা টিমে থাকাকালীন চটিল হয়, চোট পায়, তাহলে তারা এখানে গিয়ে ফ্রিতে তাদের ট্রিটমেন্ট করাবে, রিহ্যাব হবে এবং তারা আবার ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিয়ে দলে ফিরবে। অর্থাৎ যে কোনো স্পোর্টসম্যানকে সিওই থেকে যে মানদণ্ড সেট করা হয়েছে সেখান থেকে ক্লিয়ারেন্স সার্টিফিকেট পাওয়ার পরেই তারা ইন্ডিয়ান টিমে খেলার সুযোগ পাবে। অর্থাৎ গিল এখনও ফিট নয়, সে এখনও আনফিট, তবুও তাকে ভাইস ক্যাপ্টেন করতেই হবে। ভাইস ক্যাপ্টেন রাখার জন্য তাকে স্কোয়াডে সিলেক্ট করা হয়েছে। তার কারণ গম্ভীর ও আগারকারের এখন একমাত্র বাঁচার উপায় হচ্ছে শুভমান গিল। তার ঘাড়ে, অর্থাৎ শুভমান গিলের ঘাড়ের উপরে বন্দুক রেখে দুশ্মনদের উপরে এখন ফায়ার করতে হবে। তাই এখন শুভমান গিলকে মুরগা বানানো হচ্ছে। মানে এতটা নির্লজ্জ এই গম্ভীর এবং আগারকার, গিলকে আনফিট অবস্থাতে স্কোয়াডে নিয়ে এলো। কেন? ওখানে জয়সওয়ালকে নেওয়া যেত না? ওখানে ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া যেত না? আর ভাই রিঙ্কু সিংয়ের কী দোষ ছিল? তাকে 2 বছর টিমে রাখলে একটাও ম্যাচ খেলালে না, আবার ড্রপ করে দিলে। কারণ একটাই ভাই, দলে অলরাউন্ডার রাখতে হবে। অলরাউন্ডাররাই বল করবে, অলরাউন্ডাররাই ব্যাটিং করবে, তারাই ম্যাচ ফিনিশ করবে। এটাই হচ্ছে গম্ভীর ও আগারকারের মানসিকতা। এই টিমের অবস্থা যে শেষ পর্যন্ত কি হবে ভাই, আমি ভেবে পাচ্ছি না। আমাদের কিছু করারও নেই, আমরা কি করব? সব কিছু রাধারানীর ওপরে ছেড়ে দাও, রাধারানীর ভরসায় ছেড়ে দাও, যা হবার হবে। বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। Thank you everyone.